ও মাই গো, ও মাই গো, কি গো? হ্যাঁ তুমি
সমিতির ম্যাডাম আইতাছে, আমি যে রাস্তাতে যাবে লইছি সেই রাস্তাতে আইতেছে, ঘরে গিয়ে পলাই থাকি আমি।
হে তো প্রথমে টার্গেট করবো গড়, তোমার তো ফাইনাল বউ।
তাহলে কি খাটে নিচে পলাবো গিয়া?
এই তোমার কি মান সম্মান শুধু থাকবো? হেই যদি তোমার ট্যাং দিবা ট্যাং না কাটে তলাতে বাইরে উঠবো। কিন্তু তুমি যে বডি বানাইছো এটা ভিতরে যে ঢুকতো না।
আদি করবো কি এটা কও?
তুমি লেফটিন বসে থাও।
হ্যাঁ এটা ভালো কথা কইছো। আমি আমি গেলাম বাথরুমে পলানোর বুদ্ধিটা আমার বউ দিছে। ইস, আমার না তো এই বুদ্ধিটা খেলে খাইতো না।
আলেয়া।
জি ম্যাডাম।
হুম, কেমন আছেন? তা আপনারা তো ব্যাকডেটেড কিসের জন্য? আমাকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লায়েন্ট এই টয়লেটের মধ্যে লুকায়। আপনারা কবে একটু আধুনিক হবেন? জায়গাটা চেঞ্জ করেন, খুব বাজে জায়গা। যাই হোক।
আপনার বাথরুমের এই অবস্থা কেন?
হুম,
কেন ম্যাডাম, গন্ধ বেশি?
না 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 না, একদম পরিষ্কার। কেন?
তিন মাস কিস্তি দিই না, এক মাস না খাওয়া, কেন ফালামু কি? ফালাইলে সে গন্ধ রইব।
না না, ঠিক আছে ঠিক আছে, তিন মাসের কিস্তি বাকি তাই তো?
জি।
আপনি চার মাসের মাথায় অবশ্যই একটু দেখা করেন, ঠিক আছে?
আচ্ছা,
বাঁশি বাজাও। হুম,
এটা আমার ছাগল।
ছিল ছিল আপনার ছিল, এখন আমাকে হয়ে গেছে। অফিসে দেখা করতে যাবেন তখন আপনার সম্পূর্ণ টাকা নিয়ে দেখা করতে যাবেন, ঠিক আছে? আলেয়া, বাঁশি ফু দাও।
জি ম্যাডাম।